আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোন সময় আসছেন?
এই তো 1 ঘন্টা আগে আসছি। বাদে আমার এই কলার কি হিসাব নিকাশের খবর কি?
হিসাব তো, টোটাল হিসাবটা নিছি, এখন তো হিসাবের ভিতরে একটু ভেজাল হইতাছে। কেন? আমাদের যারা এখানে যারা চাকরি করে, যারা কাজ করে, ওনারা তো ফেসবুক আর এই টিকটক লইয়া ব্যস্ত।
এক মাস ধরে এই কারণে তো কোনো হিসাব নিকাশ নাই কলার। তা তোমারে যে আমি দায়িত্ব দিলাম, এরা টিকটক এবং ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, তুমি আমাকে ইনফরমেশন এবং কলের মাধ্যমে জানাইবা না?
তাই আজকে আমি ইট কলাটা আসছি এখানে যে এরা যেহেতু কাজ করে, ওনারা কি কাজ ঠিক মতো করতেছে।
আচ্ছা, আমাদের লেবার কে সমস্যা করে?
এই শামীম।
শামীম কই? শামীম কোথায় আছে?
এই
হ্যাঁ? শামীম, এই দেখেন। ও, এই শামীম, তুমি ঠিক মতো কি তোমার এই, হ্যাঁ, রেডি। এই শামীম কই?
জি, বড় ভাই।
বাদে তুমি কি এই সমস্যা করতেছো? আমারে আমি বাদশা ফোন দিছে আমাকে, এবং তুমি বলে ইদানিং খুব অন্যরকম ফেসবুক, টিকটক নিয়ে ব্যস্ত।
জি না ভাই, আমি বলছিলাম যে পার্মানেন্ট কাজ করবে।
তা পার্মানেন্ট যদি কাজ করো, তাহলে আজকে থেকে যেহেতু আমি এক মাসের হিসাব পাই না তোমাদের কাছ থেকে, এক মাসের যেহেতু হিসাব পাই না, তা তোমরা যদি এরকম করো, তাহলে তো আমার কলার বারোটা বাজে যাবে। তা এখন কি তুমি ঠিক মতো কাজ করবে?
জি ভাই।
আচ্ছা, এখন শোনো, এমডি বাদশা মিয়া, তোমারে আমি ম্যানেজার হিসেবে নিয়োগ দিছি তোমার ভালোর জন্য।
হ্যাঁ ভাই, শোনো।
আর তুমি যদি আমার ইট কলার খোঁজ খবর না রাখতে পারো এবং তুমি ঠিক মতো লেবারের সঙ্গে যোগাযোগ না করো, আমার মনে হয় না একটা ঘাটতি আছে। তুমি আমার ইট কলার যে লেবার কাজ করে, ওদের সঙ্গে তোমার যোগাযোগ
আসলে ভাই, আমি একটু ইদানিং ফেসবুক নিয়ে একটু ব্যস্ত, তাই মানে আমিও খোঁজ খবরটা নিতে
না। তোমার একটা আজকে থেকে একটা কাজ করবা, যেহেতু আমি এক মাস পরে পরে কলার হিসাব নিকাশ নেই, কোন লেবার কি করে তুমি আমাকে বিস্তারিত জানাইবা। আমি ফোন দিলে আশা করি অনেকেই শুধরায় যাবে। আর টিকটক, ফেসবুক তো থাকবেই, তারপরে ওদেরকে একটা সময় দিতে হবে।
জি ভাই। জি ভাই। পরে
1 মিনিট।
জি ভাই, আসলে আমারও কিছু ভুল ছিল এখানে, আমিও খোঁজ খবরটা নিতে পারি না ব্যস্ততার কারণে। আজ আর এরকম হবে না, আমি অঙ্কা নিয়মিতভাবে কলার খোঁজ খবর নিব। আর যদি এরকম করে, অবশ্যই ভাই আপনাকে আমি জানাবো, আপনি পরবর্তীতে আইসা যা করা লাগে আপনি করবেন।
তোমাকে যে দায়িত্ব দিছি, আশা করি আসলে তুমি যা বলছো, মানুষ একবার ভুল করে, তারপরও আমি তোমাকে এই ভুলের প্রথম ওয়াজ ছেড়ে দিতেছি। আর তুমি ঠিক মতো দেখাশোনা করবে। আমি তো এক মাস পর পর আসবো, যেহেতু আমার অনেক ব্যবসার সাথে জড়িত।
জি, জি।
আর যে শফিক, তোমার যাতে ভুল ত্রুটি না হয়, তোমার যে বস আর বসের কাছে তুমি সবকিছু জেনে নিবা, যাতে এরকম সমস্যা না ঘটে। আর তোমরা ফাঁকে ফাঁকে করবে, আজকে থেকে আমিও বাদশাকে বলে যাব, টিকটক থাকবেই এবং আনন্দ বিনোদন না করলে তো আমারও এই কলার সমস্যা হবে, যেহেতু তুমি একটা টিকটকে থাকো। তা আমি আশা করি তুমিও ঠিক হয়ে যাবে। আর তোমার যে দায়িত্ব দিছি, তুমি ম্যানেজার মানুষ, তোমার অনেক টাকা বেতনে রাখছি, তা তুমি ঠিক মতো সুন্দরভাবে কলা চালাইবা। আর আমি আজকে চলে যাব আবার ঢাকায়, আমি আবার এক মাস পরে আসবো। যদি আমার এই কলার মধ্যে কোনো সমস্যা হয়, তাহলে তোমার চাকরি যাবে, তারপরেও শফিকের যাবে না, ঠিক আছে?
Sound the look ready.
জি ভাই, আপনি যেহেতু আমাকে বলছেন, আমারও ভুল ছিল এখানে, আর এরকম ভুল হবে না। যেহেতু অত বড় একটা প্রজেক্টের মালিক আপনি, আসলে আমরা টিকটক নিয়ে ব্যস্ত থাকার কারণে আমাদের যারা কাম করে ইটকলায়, এরাও অনেক সময় টিকটক নিয়ে ব্যস্ত থাকে। আসলে আমাদের এরকম অনেক ক্ষতি হইতেছে, আমাদের ইটকলাটা অনেকটা পিছিয়ে গেছে। আসলে আর এরকম ভুল হবে না ভাই, আমি এটা।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কথা শুনলাম।
জি ভাই, জি
আমি আবার ঢাকা চলে যাব, জরুরি আবার ফোন আসছে, এক মাস পরে আবার আসবো। আর তুমি ঠিক মতো কাজ করবে আর তোমার দায়িত্ব তুমি পালন করবে।
ঠিক আছে ভাই।
Thank you, তোমরা ভালো থাকবে। আর খরচ টরচ কি তোমাদের লাগবে এ মাসে?
জি ভাই, আসলে তো একদম।
আচ্ছা, আমি টাকা পাঠিয়ে দেবো বিকাশের মাধ্যমে, বিকাশ নাম্বার আছে না, পাঠিয়ে দেবো।
জি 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 আছে।
তা তোমরা সুন্দর মতে দায়িত্ব পালন করো। Thank you, চলে যাই।
ঠিক আছে ভাই।